নমস্কার, আমার নাম ডক্টর সুপ্রতিম ভট্টাচার্য। আমি অ্যাপোলো ক্যান্সার সেন্টার এবং অ্যাপোলো মাল্টি স্পেশালিটি হসপিটালের কনসালট্যান্ট অঙ্কোসার্জন এবং রোবোটিক সার্জন। আজকে আমরা যে জিনিসটা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে যে গলব্লাডার ক্যান্সার আপনার ল্যাপারোস্কোপিক কোলেসিস্টেক্টমি অপারেশন গলব্লাডার স্টোনের জন্য করা হয়েছে, তারপরে ডিটেক্টেড হয়েছে, আপনি তখন কি করবেন? মোস্ট অফ the time যেটা হয় সেটা হচ্ছে যে যখনই আমাদের ল্যাপকলির পরে দেখা যায় যে ফাইনাল বায়োপসি রিপোর্টে গলব্লাডার ক্যান্সার এসছে, আমরা প্রচণ্ড রকমের ভয় পেয়ে যাই যে কী করা উচিত, কী করা উচিত না, কী করবো বুঝতে পারি না, কারণ আমরা অ্যান্টিসিপেট করি স্টোন এবং ফাইনালি আউটকাম বেরোয় ক্যান্সার, এবং ক্যান্সার শুনেই লোকে খুব পাজলড হয়ে যায়। এক্ষেত্রে যেটা বলা খুব জরুরি, এটাকে ইনসিডেন্টাল ডিটেক্টেড গলব্লাডার ক্যান্সার বলে এবং এটার প্রগনোসিস সাধারণত ভালো হয়, কারণ এগুলো আর্লি স্টেজ গলব্লাডার ক্যান্সার হয়। সেজন্য যদি ল্যাপ্রোস্কোপিক কোলেসিস্টেক্টমির পরে সেটা দেখা যায় যে গলব্লাডার ক্যান্সার এসছে, তো আপনাকে উইদাউট ডিলে অনকোলজিস্টের সঙ্গে কনসাল্ট করতে হবে এবং তখন আমরা দেখব যে আপনার ওই গলব্লাডার যেটা স্পেসিমেন যেটা বেরিয়েছিল তার হিস্টোপ্যাথোলজিতে কী ছিল এক্স্যাক্টলি, সেটা স্টেজ কীরকম। আমরা হয়তো আপনার ওপর কিছু স্ক্যান করব, যেমন পেট স্ক্যান বা সিসিটি অ্যাবডোমেন, এগুলো করে আমরা দেখব যে সেটা কতটা স্প্রেড করেছে এবং সেটা আবার অপারেশন করে কন্ট্রোল করার মতো জায়গায় আছে কি না। এবং এই পুরো প্রসেসটা যেটা ল্যাপ্রোস্কোপিক কোলেসিস্টেক্টমি হয়েছিল তার এক দু মাসের ভেতরে করে ফেলা আপনার জন্য সবথেকে ভালো, কারণ সেক্ষেত্রে আমরা আপনাকে hundred percent cure rate provide করতে পারি। এবং সাধারণত এই ধরনের অপারেশন করা এবং তারপরে হচ্ছে যদি সিস্টেমিক থেরাপি, কিমোথেরাপি এগুলো কিছু প্রয়োজন থাকে, এরম করলে কিন্তু আপনার প্রগনোসিস অ্যাকচুয়ালি ভালো। Five years survival you can expect up to fifty to sixty percent. তো সেজন্য ভয় না পেয়ে যদি গলব্লাডারের ল্যাপ্রোস্কোপিক অপারেশনের পরে দেখা যায় যে সেটা ক্যান্সার বেরিয়েছে, যত তাড়াতাড়ি সম্ভব আপনার অনকোলজিস্টের সঙ্গে কনসাল্ট করুন। নমস্কার।